আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য যেটা হচ্ছে রান্নাঘরের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি প্রোডাক্ট। এটা হচ্ছে কি আপনার ফ্রুট বাস্কেট বা হচ্ছে আপনার ঝুড়ি। যারা হচ্ছে কি আপনার অল্প জায়গার মধ্যে বেশি কোয়ান্টিটি একসাথে কিনে আলু, পেঁয়াজ, রসুন, আদা এগুলো হচ্ছে স্টোরেজ করে রাখতে চাচ্ছেন, মানে খুবই ছোট জায়গার মধ্যে, তারা কিন্তু এই জিনিসটা পারচেস করতে পারবেন। আর ওই ভিডিওটাই আজকে আপনাদের জন্য। সো এখানে আমাদের কাছে তিন থেকে চারটা সাইজের অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে আপনার ছোট ফ্যামিলি বা বড় ফ্যামিলি, আপনাদের যেটাই লাগে আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ ইজিলি কালেক্ট করতে পারবেন। তো এখানে হচ্ছে কি আপনার তিন থাকের ঝুড়িটা দিয়ে আমি স্টার্ট করি। এখানে আপনারা তিন থাকের এই সাইজটা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা বাস্কেটে আপনারা পাঁচ থেকে ছয় কেজি করে কিন্তু ইনশাল্লাহ অনায়াসে রাখতে পারবেন। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রুট গ্রেড, সেক্ষেত্রে কিন্তু খাবার নষ্ট হওয়ার, মানে আলু পেঁয়াজ যদি আপনার দীর্ঘদিন ধরেও রেখে দেন সেটা কিন্তু নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো তিনটা ঝুড়ি আছে এখানে, এটা হচ্ছে তিন ঝুড়িরটা। আর এটার সাথে কিন্তু আপনার খুব সুন্দর কিন্তু এরকম টাইপের চারটা চাকা দেওয়া থাকবে। চাকাগুলো নিচে সেট আপ করলে কিন্তু আপনারা এক রুম থেকে অন্য রুমে খুব ইজিলি কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। তো এটা হচ্ছে তিন থাকের, মানে এরকম একটা ছোট টাইসের মধ্যে কিন্তু এগুলো কিন্তু আপনার জায়গাটা নিয়ে নিবে, মানে অল্প জায়গার মধ্যে আপনারা খুব সুন্দরভাবে এগুলো কিন্তু রেখে দিতে পারলেন। আর এগুলো যদি আপনার কিচেনে বা ডাইনিংয়ের এক পাশে সেট করেন, উপরে একটা যদি ফুলের টপ রেখে দেন, দেখতে কিন্তু লুকিংটাই চেঞ্জ হয়ে যাবে। আর এখানেও একটা আছে, এটা হচ্ছে ফুল স্টেইনলেস স্টিলের। এই মেটেরিয়ালটা হচ্ছে আয়রন রড মেটেরিয়াল। এই মেটেরিয়ালটাতে কখনো জং মরিচা পড়ার কোনো পসিবিলিটি নেই ইনশাল্লাহ। আর এটা হচ্ছে পিওর অ্যাসেসের মধ্যে, স্টেইনলেস স্টিলের মধ্যে, আপনারা এটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আমি আস্তে আস্তে এগুলোর প্রাইসটা বলে দিই। আর এটা যেটা আছে এটার টোটাল হচ্ছে সাড়ে পাঁচ থাক, উপরেও একটা কিন্তু হাফ একটা বাস্কেট দেওয়া আছে। তো এখানে আপনারা যেটা চান আপনারা মন মতো রাখতে পারবেন বা ফুলের দানি রাখতে পারবেন। তো এটা হচ্ছে কি আপনার চার থাকের মধ্যে। সো আমি আস্তে আস্তে প্রাইসগুলো বলে দিই। আমাদের যেটা ব্ল্যাক আছে তিন থাকের মধ্যে আয়রন রড মেটেরিয়ালের, এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি আঠাইশশো টাকা। অনলি আঠাইশশো টাকা হলে আপনারা এই তিন থাকের ব্ল্যাক আয়রন রড কোটেরটা পেয়ে যাচ্ছেন। আর আমরা হোলসেল করি, হোলসেল প্রাইসটাই দিব ইনশাল্লাহ। আর যেটা হচ্ছে অ্যাসেসের মধ্যে তিন থাক আছে, ওইটা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশশো টাকা। অনলি পঁয়ত্রিশশো টাকা দিয়ে কিন্তু এই সুন্দর বাস্কেটটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঝুড়িটা। আর এটা হচ্ছে আপনার কালোর মধ্যে পাঁচ থাকের, মানে সাড়ে পাঁচ থাক যেটাকে আমরা বলি, এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। চার হাজার দুইশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে গিয়ে আপনার চার থাকের, এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকা। আর সেম এটা একটা হচ্ছে গিয়ে আপনার এসএস এর আছে পাঁচ থাকের, ওইটার দাম পড়বে হচ্ছে গিয়ে আপনার পাঁচ হাজার টাকা। আর চার থাকের একটা হবে, ওইটার দাম পড়বে হচ্ছে গিয়ে আপনার চার হাজার সাতশো টাকা। সো এই প্রোডাক্টগুলো যাদেরই প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে ফেলবেন। আর এভাবে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশে থাকবেন। সো ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।